মন্তব্য করছেন যে হঠাৎ করে আমি গাইবান্ধা জেলায় সনাতন ধর্মাবলম্বী এখানে এসেছি বক্তব্য দেওয়ার জন্য হয়তো আশ্চর্যবোধ করতেছেন আমি দীর্ঘদিন যাবত বাংলাদেশ জামাতি ইসলামীকে সমর্থন করি এবং ভালোবাসি আমার প্রয়াত বড় ভাই উনি ছোটবেলা থেকেই জামাতি ইসলামীর সঙ্গে সম্পৃক্ত ছিলেন উনি অত্যন্ত আজ দশ বছর যাবৎ উনি মৃত্যুবরণ করেছেন তার পরবর্তী হালটা আমি ধরে আছি এই জামাত ইসলামীকে আমরা হিন্দু সম্প্রদায়ের ব্রাহ্মণ পরিবারের সন্তান আমার নাম শ্রী মিলন চন্দ্র ভট্টাচার্য ব্রাগেটে ঠাকুর আমি গাইবান্ধা জেলা পলাশবাড়ি উপজেলার নং বরিশাল ইউনিয়নের বাসুদেবপুর সার্বজনীন দুর্গা মন্দিরের বর্তমান কর্তব্যরত পুরোহিত এবং সাগাটা ফুলছড়ি উপজেলা যারা এসেছেন আমি দুই সাল থেকে এগারো সালের এগারোই নভেম্বর পর্যন্ত ভরতখালী কাস্টম কালী মন্দিরে পুরোহিত ছিলাম আমি দীর্ঘদিন রাজনীতির সঙ্গে আমি জড়িত আমারই ইউনিয়নের আপনারা জানেন সে দুই সালে আমাদের বর্তমান নং বরিশাল ইউনিয়নের জামাতে আমির শামীম প্রধান ভাই তার সঙ্গে আমি এক সঙ্গে জামাতে ইসলামী কাজ করি শুধু এই কাজ করতে গিয়ে আমি আওয়ামী লীগের চেয়ারম্যানের হাতে নির্যাতিত এবং এখন পর্যন্ত আমি গাইবান্দার কোর্টে আমাকে হাজিরা দিতে হয় এবং আমি চার দিন জেল কেটেছি এটাই আমার পরিচয় এখন আজকে আমি কেন জামাতি ইসলামীকে ভালোবাসি এটা তো আপনাদের শোনা দরকার আমি একটি জিনিস জানি যে আমরা হইলাম ধর্ম যাজক যাদের মধ্যে ধর্ম জ্ঞান বিবেক বুদ্ধি আছে তারা কখনই অন্যায় অবিচারে যেতে পারে না এই জন্যই আমি ধর্মীয় সংগঠনকে প্রাধান্য দিয়ে আমার বংশধরকে আগামীতে এই ধর্মপরায়ণ জামাতি ইসলামীকে সমর্থন করার জন্য আমি বারংবার আহ্বান করে যাই আমি গাইবান্ধা জেলার সনাতন ধর্মাবলম্বী সকল হিন্দু সম্প্রদায়কে জাগ্রত হওয়ার জন্য আহ্বান করছি ইতিপূর্বে আপনারা যে একটা ইতস্তত ভোট করতেন হয়তোবা জামাতি ইসলামীতে আপনারা ভোট দিতে চাইতেন দলে যাইতে চাইতেন কিন্তু অনেকে বিশ্বাস করতো না যে এরা সবাই আওয়ামী কিন্তু আজ কিন্তু সেই দিন আর নেই আওয়ামী ১৯৭১ সালের পর থেকে আমাদেরকে শুধু নির্যাতনে ব্যবহার করেছে কিন্তু কোন হিন্দু কিন্তু আওয়ামী কাছে থেকে কিছু পায় নাই এই আওয়ামী আমাদের ঘরে বন্ধু কুটাইয়া তারা এই দেশের অর্থ লুট করে বাইরে নিয়ে গেছে আর আমরা হিন্দু সনাতন ধর্ম যারা তারা আছে একদম নির্যাতিত অবস্থায় আপনারা জানেন আমি হিন্দু সভায় সনাতন ধর্মাবলীকে অবগত করতে চাই এতই যদি আমাদের হিন্দু সম্প্রদায়কে আওয়ামী ভালোবেসে থাকে এই দুই হাজার থেকে সতেরো সাল পর্যন্ত অর্ধ শতাধিক মন্দিরের পুরোহিতকে হত্যা করা হয়েছে আপনারা কয়জন পুরোহিতের বিচার চেয়েছেন কয়জন পুরোহিতের বিচার পেয়েছেন আর আজকে এই ইস্কন সদস্য চিন্ময় প্রভুক নিয়ে আপনারা লাফালাভি করতেছেন এই চিন্ময় প্রভু স্কন সদস্য যারা আমাদের হিন্দুদের মধ্যে বিভেদ সৃষ্টি করেছে আপনারা উত্তরবঙ্গে ইউটিউব ইউটিউব সার্চ দিলে দেখতে পারবেন রায়ন চক্রবর্তী শুভ তার সঙ্গে এই ইউনিয়ন এই ইস্কন সদস্যদের কত বাকবিতণ্ড হয় বা হয়ে আসছে আমাদের সনাতন ধর্ম সৃষ্টি হইতে শ্রাদ্ধ ছিল এই শ্রাদ্ধের মধ্যে বিভেদ সৃষ্টি করেছে পূজা পার্বণে বিভেদ সৃষ্টি করেছে আর আজকে তারই পিছনে আপনার লাভালাভি করেন আর যারা হিন্দু সম্প্রদায়ের পুরোহিত ব্রাহ্মণ মারা গেল তা নিয়ে তো আপনারা কোনোদিন আন্দোলন করেন নাই আমি আপনাদেরকে সচেতন করতে চাই এখন আর আওয়ামী লীগ নেই আপনারা দেখেছেন গত দুর্গা পূজা তথা পাঁচই আগস্টের পর যেভাবে এই বাংলাদেশ জামাতে ইসলামী আমাদের হিন্দুদের নিরাপত্তার জন্য আমি তো মনে করি বছরেও দল হিন্দুদের জন্য এই দিতে পারে নাই ইতিপূর্বে আমাদের পূজা পার্বণ ধর্মীয় অনুষ্ঠান করতে গিয়ে পুলিশের অনুমতি দিতে হচ্ছে পুলিশ পাহারা দিতে হচ্ছে এইবার আমাদের কোনো মন্দিরে পুলিশের প্রয়োজন হয় নাই আমি চাই আজীবন আমাদের বাংলাদেশের জামাতে আমি ডক্টর শফিকুর রহমান আমি মনে করি আমি মনে করি উনি সম্ভাব্য প্রধানমন্ত্রী উনি যদি এই দেশের দায়িত্ব পেয়ে যায় আমরা আজীবনের জন্য কোনো নির্যাতিত হব না আমাদের কোনো ধর্ম অনুষ্ঠান করতে গিয়ে কোনো পুলিশ নিরাপত্তার প্রয়োজন হবে না আমি আসুন আমরা দল মত ধর্ম বর্ণ নির্বিশেষে এই পাঁচটি বছরের জন্য ডাক্তার শফিকুর রহমানকে আমরা প্রধানমন্ত্রী করে বাংলাদেশকে বিশ্বের মধ্যে একটা মডেল দেশ রূপান্তরিত করব এই বলিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি আপনার সবাই আমার জন্য দোয়া আশীর্বাদ করবেন আমিও আপনাদের জন্য দোয়া এবং আশীর্বাদ করছি